মার্কেটে প্রচুর চাহিদা, মার্কেটে
মানে আপনি তো হাতে করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে চাহিদা রয়েছে বলছেন।
প্রচুর চাহিদা মার্কেটে।
মোটামুটি পার ডে একশো কিলো কি সেল করা সম্ভব রয়েছে?
অবশ্যই অবশ্যই।
আর এই রকম বাতাসার কোয়ালিটি কিন্তু আপনি অন্য কোনো মেশিনে দেখতে পাবেন না। এই যে একই রকম ভাবে সেম এইভাবে কিন্তু কোনো অন্য মেশিন এইভাবে কিন্তু করতে পারে না। এত সুন্দরভাবে যাচ্ছে। ওই যে ওই পাশটা দেখুন পুরো, এবার ওই দেখুন শুকিয়ে অলরেডি আমাদের পড়া স্টার্ট হয়ে গেছে, সেটা আপনাদের দেখিয়ে নেবো। এই দেখুন লাইন বাই লাইন সুন্দরভাবে পড়া স্টার্ট হয়ে গেছে।
মানে একদম লাইন বাই লাইন চলে আসছে।
দেখুন চোদ্দ লাইনের একদম আলাদা কিছু নেই। আপনি নিজের পাড়াতেও বিক্রি করতে পারবেন, কুইন্টাল কুইন্টাল মাল কিন্তু আপনি রেডি করতে পারবেন নিমেষের মধ্যে। আমাদের মেশিন আজকে ডেলিভারি হচ্ছে, উনি নিয়েছেন।
আচ্ছা,
আসুন কথা বলে নিন।
তো দাদা কোথায় যাবে মেশিনটা?
মেশিনটা যাবে পাল্লা রোড,
পাল্লা রোড। কোন জায়গায় এটা?
এটা পূর্ব বর্ধমানের শক্তিগড়ের আগের স্টেশন।
আচ্ছা, আপনি নিয়ে যাচ্ছেন আজকে, তাই তো?
হ্যাঁ, আমি যাচ্ছি।
তো মেশিনটা দেখে ভালো লেগেছে, তারপরে এর আগে এসেছিলেন আপনি?
আগে একবার এসেছিলাম, দেখে গেছিলাম, পছন্দ হয়েছে, তাই জন্য নিয়ে যাচ্ছি।
আচ্ছা
নমস্কার বন্ধুরা, আমি মৌতৃষা সরকার। আজকে আপনাদের সামনে একটা নতুন business idea নিয়ে চলে এসেছি। এখনকার দিনে তো বেকারত্বের সংখ্যাটা অনেক বেশি, তো আমরা কিভাবে একটা ছোট ইনভেস্টমেন্ট করে বা কম ইনভেস্টমেন্ট করে কিভাবে একটা ভালো বিজনেস বিল্ড করতে পারি বাড়িতে, গ্রাম শহরের কোনো ব্যাপার নেই, কিভাবে আমরা বাড়িতে একটা নতুন business idea তৈরি করতে পারি সেটা আমরা দেখে নেব। তো আজকে যে প্রোডাক্টটা দেখাতে চলেছি তার জন্য মাত্র চিনি আর গুড় লাগে। এই যে দেখে নিন, চাশনি চাশনি রেডি করার জন্য উনি ঢেলে দিল এখানটাতে।
আচ্ছা,
তো আপনাদের কিন্তু আজকে আমরা দেখাবো বাতাসা, বাতাসার মেশিন, বাতাসা কিভাবে তৈরি হয়। শুধু চিনি আর গুড়, এই সামান্য দুটো জিনিস দিয়ে কিন্তু আপনারা একশো কেজি বাতাসা আপনি কিন্তু বানিয়ে ফেলতে পারেন, আর খুব নিমেষের মধ্যে, খুব বেশি খাটনি নেই, শুধু চাশনি বানানোতে, তারপরে তো পুরো মেশিন আমাদের মেশিনই সাহায্য করে দিচ্ছে।
ওকে। আচ্ছা দাদা, আপনি যে এই চাশনিটা তৈরি করছেন এটা হতে কতক্ষণ সময় লাগে?
এই কুড়ি পঁচিশ মিনিট সময় লাগবে।
কুড়ি পঁচিশ মিনিট। তারপর এটা মেশিনে দিলেই তো অনায়াসে হয়ে যাবে।
হুম হুম হুম।
ওকে, মানে এইটা জাস্ট ফুটবে, একটু কি ফেনা টাইপের হবে, তাই তো?
হ্যাঁ, এটা একটা চাশনি তৈরি হবে, তাতে সময় লাগবে কুড়ি থেকে পঁচিশ মিনিট সময় লাগবে।
ওকে ওকে,
যেহেতু কাঠে, কয়লা হলে আর একটু কম সময় লাগবে।
আচ্ছা, মানে এটা কাঠ কয়লা যে যেটাতে ইচ্ছা সেটাতেই করতে পারে।
করতে পারে। হ্যাঁ,
ওকে, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেবো আমরা যে এই চাশনিটা রেডি হওয়া পর্যন্ত, রেডি হলে কিভাবে মেশিনে দিয়ে বাতাসা তৈরি হয়।
চলুন এবার আমরা দেখে নিই, এই যে এখানটাতে ঢালা হচ্ছে সেই চাশনিটা আমরা এখানে ঢেলে নিচ্ছি মেশিনে।
আচ্ছা,
এইটা হচ্ছে কি এখানটাতেও আমাদের ফেনা হবে, কিন্তু সেখান থেকেই আমাদের বাতাসাটা রেডি হবে, তাই জন্য আগে চাশনিটা হয়ে গিয়ে আমরা চাশনিটাকে এখানে ঢেলে নিচ্ছি।
এবার আপনাদের মেশিনটা চালিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্টে আমরা এই যে এখানে ঝাঁক হওয়ার জন্য ফ্যাটারটা চালু করে দিলাম, উনি অন করে দিয়েছেন। এখানটাতে দু থেকে তিন মিনিট সময় লাগবে আমাদের, দিয়ে আমরা এখানটাতে আস্তে আস্তে ফেনাটা রেডি হতে থাকবে।
ওকে,
ফেনাটা রেডি হয়ে গেলে এই যে এখানে মোটরটা চলছে আমাদের, এটার সাথে আমরা এখানে দু থেকে তিন মিনিটই সময় লাগবে, দিয়ে আমরা এখানটাতে আস্তে আস্তে ঝাঁক হবে। আর উনি একটুখানি নাড়িয়ে দিচ্ছেন যাতে হচ্ছে কি লেগে না যায় ওই জন্য।
আচ্ছা আচ্ছা,
দিয়ে এবারে আমাদের এই যে আমাদের বেল্ট মেশিনটাও চালু হয়ে গেছে, বেল্টটা চলতে লাগছে। এবার এখান থেকে ড্রপ হবে, ড্রপিং মেশিনটা এক দু মিনিট পর, ওটা জাস্ট একটু হয়ে যায়। আর এটা যেন লেগে না যায়, এটা যেহেতু গরম চাশনি, এটা তো লেগে যেতে পারে, লেগে না যায় তাই জন্য নিচে আমরা এই গ্যাস জ্বালিয়ে দিয়েছি, বার্নারটা জ্বালানো রয়েছে নিচে।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এই যে এখানে অলরেডি ফেনা হওয়া শুরু হয়েছে, সবে ফেনা হওয়া শুরু হয়েছে।
এবার ড্রপিং,
এরপরে আমরা ড্রপিং হচ্ছে, ওখান থেকে আমরা ড্রপিং মেশিনটা অন করে দিয়েছি। এই যে এবার আস্তে আস্তে এখানে ড্রপিংটা আমাদের শুরু হয়ে যাবে।
এবার আস্তে আস্তে ড্রপিং শুরু হবে। হুম,
এই যে ড্রপার মেশিনের সাহায্যে আমাদের বাতাসা পড়া রেডি হয়ে গেছে। একটা থেকে দুটো লাইন পর থেকে আমাদের এই যে চোদ্দটা লাইনে সুন্দর করে বাতাসা পড়া রেডি হয়ে গেছে। দেখুন সেম একই রকম ভাবে কিন্তু যাচ্ছে, আলাদা কিছু নেই, প্রত্যেকটা সেম ভাবে যাচ্ছে।
আচ্ছা, বাহ, প্রতিটাই সেম।
এই দেখুন এত সুন্দরভাবে ড্রপগুলো পড়ছে। এই যে এগুলো হচ্ছে কি আস্তে আস্তে হালকা একটু ফুলবে, আর এখান থেকে যেতে যেতে কিন্তু আমাদের ওইখানে শুকিয়ে পড়া শুরু হয়ে যাবে। এই চেনটা সুন্দরভাবে যাচ্ছে। আর এত
এটাতে কতটুকু পাক দেওয়া ছিল ম্যাডাম?
এটাতে পনেরো কেজি পাক দেওয়া ছিল।
পনেরো কেজি পাক দেওয়া ছিল। ওকে,
ঝাঁকটা রেডি হয়ে গেছে, দেখেছেন কত সুন্দর ফুলে যাচ্ছে। এখানে যেতে যেতেই কিন্তু ফোলা শুরু হয়ে গেছে আমাদের, একদম এক লাইন বরাবর সুন্দরভাবে আমাদের বাতাসা রেডি হয়ে গেছে।
হুম,
আর এই রকম বাতাসার কোয়ালিটি কিন্তু আপনি অন্য কোনো মেশিনে দেখতে পাবেন না। এই যে একই রকম ভাবে সেম এইভাবে কিন্তু কোনো অন্য মেশিন এইভাবে কিন্তু করতে পারে না। এত সুন্দরভাবে যাচ্ছে। ওই যে ওই পাশটা দেখুন পুরো, এবার ওই দেখুন শুকিয়ে অলরেডি আমাদের পড়া স্টার্ট হয়ে গেছে, সেটা আপনাদের দেখিয়ে নেবো। এই দেখুন লাইন বাই লাইন সুন্দরভাবে পড়া স্টার্ট হয়ে গেছে।
মানে একদম লাইন বাই লাইন চলে আসছে।
দেখুন চোদ্দ লাইনের একদম আলাদা কিছু নেই, যথেষ্ট সুন্দর। এটা প্রচন্ড গরম রয়েছে, তো এইভাবে পড়ছে।
হুম,
এই যে পনেরো কেজির পাক কিন্তু নিমেষেই হয়ে গেল আমাদের, কিন্তু খুব বেশি সময় লাগলো তাও নয়, শুধু চাশনি রেডি করলাম, খুব খাটনির ব্যাপার নেই, শুধু আমাদের চাশনিটা রেডি করতে যত সময় লাগে।
আবার যে মানে খুব খাটনির ব্যাপারও নেই
তারপরে মেশিনে দিয়ে দিলাম, মেশিন অন করে দিলাম, মেশিনই সব কাজ করে দিচ্ছে।
একদমই।
আর এই শেখানোগুলো কিন্তু আমরা আমাদের এখান থেকেই শিখিয়ে দেবো, শুধু মেশিন দিয়ে ছেড়ে দেবো এরকম নয়। মেশিন দিয়ে কিভাবে আপনারা অপারেট করবেন, কিভাবে কাজ করবেন, সবটা আমরা কিন্তু বলে দেবো। এবার দেখুন শেষের দিকে অলমোস্ট চলে এসেছে, কিন্তু দেখেছেন শেষের দিকেও কিন্তু কোনো রকম ভাবে আলাদা কিছু নেই, সবটাই সমান ভাবে পড়ছে। আর আমাদের এই মেশিনে মেশিনে কিন্তু মাল থাকে না, একদম যতটা আছে ততটাই কিন্তু আমরা ফিনিশ করে দেবো।
আচ্ছা,
একদম যতটা আছে নিয়ে নাড়িয়ে ওই জিনিসটাকে ওখান থেকে ফেলে দিচ্ছে। এবং পুরোটাই দেখুন এখনো পর্যন্ত আমাদের কোনো জমার সম্ভাবনা নেই, সামান্য যেটুকুনি থাকবে ওটুকুনি আবার নেক্সট চাষির সঙ্গে চলে যাবে, কিন্তু পুরোটাই আমাদের ক্লিয়ার হয়ে যায়।
মানে ট্যাঙ্কে কোনো মাল জমার সম্ভাবনা নেই
দেখুন এখনো পর্যন্ত আমাদের কিন্তু বাতাসা রেডি হচ্ছে, এখনো হয়ে যাচ্ছে।
একদমই, মানে সমান একইভাবে বেরিয়ে চলেছে।
হ্যাঁ, এই যে আমাদের অলমোস্ট শেষ হয়ে এসছে, এটা হচ্ছে লাস্টের দিক।
আচ্ছা, এটা তো বাড়ির ইলেকট্রিসিটিতেই চালানো সম্ভব ম্যাডাম?
বালি ইলেকট্রিসিটি চালানোর সময় আলাদা কোনো লাইন নিতে হবে এরকম কোনো যে একটা থাকবে সেরকম নয় যে এত বড় মেশিন আমরা কিভাবে চালাবো, অন্য লাইন নিতে হবে কিনা সেরকম কোনো ব্যাপার নেই। বাড়ির ইলেকট্রিসিটিতেই আপনারা কিন্তু চালাতে পারেন।
আচ্ছা,
এই দেখুন আমাদের প্রায় ট্যাঙ্কি একদম শেষই হয়ে এসছে, কিছুই নেই, দেখুন
বাহ, ট্যাঙ্কে কোনো মাল জমে নেই।
কোনো মাল জমে নেই।
তো ম্যাডাম এই মেশিনটা কারা কারা চালাতে পারবে যদি একটু বলেন?
এই মেশিনটা নারী পুরুষ এরকম কোনো ব্যাপার নেই, সবাই চালাতে পারবে। এই তো দেখলেন আপনি সুন্দরভাবে কিভাবে হলো। এই যে উনি কাজটা করছেন, ইনি কিন্তু আজকে নেননি দিয়ে এটা, আমরা কিন্তু এনাকে দিয়েছি অনেক দিন, এক বছর হয়ে গেল উনি কাজ করছেন ভীষণ ভালোভাবে।
আচ্ছা
এই যে উনি কাজ করে যাচ্ছেন। কিন্তু
আচ্ছা, মোটামুটি কিলো পিছু কেমন কি প্রফিট মার্জিন থাকে এই বাতাসার ব্যবসায়?
আমাদের কিলো প্রতি দশ থেকে এগারো টাকা কিন্তু আপনি লাভ পেয়ে যাবেন, এবং একশো কিলোতে আপনি কিন্তু একশো চার কিলো বাতাসা পাবেন, চার কিলো এক্সট্রা হয়ে যায় কিন্তু আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে চার কিলো আবার এক্সট্রা রয়েছে। ওকে,
এখানে তো মেশিনে বাতাসা দেখলাম, এবার ওনার সাথে আমার একটুখানি কথা বলে নেবো। দাদা আপনার নাম কি, কোথা থেকে এসেছেন?
আমার নাম সঞ্জিত ঢালি, আমি পাল্লা থেকে এসেছি।
তো আপনি তো, ইনি হচ্ছে হাতে বাতাসা তৈরি করতো, তো আপনি তো হাতে বাতাসা তৈরি করতেন, এখন মেশিনে দেখছেন, তো কেমন লাগছে বা আপনার
আচ্ছা,
না, ভালো ভালো প্রোডাকশন ভালো, সময় কম লাগছে, অল্প সময়ের মধ্যে অনেক বেশি মাল তৈরি করা যাচ্ছে।
কেমন, আপনার তাহলে ভালো লাগছে জিনিসটা?
হ্যাঁ, ভালো লাগছে।
আর একদম
মানে হাতে বাতাসার থেকে কি মনে হচ্ছে যে এতে করলে কি সেলটা বেশি করা সম্ভব?
অবশ্যই হাতে এক
হাতে অনেকটা সময়ের একটা,
মানে এক কুইন্টাল মাল করতে অনেক দশ ঘন্টা সময় লাগে।
আচ্ছা, এছাড়া খাটনি তো নিশ্চয়ই প্রচুর রয়েছে,
আচ্ছা,
হ্যাঁ, খাটনি বেশি লাগে। এটা খাটনি অনেক কম লাগছে, সময়টা কম লাগছে।
আর এতে কি মনে হচ্ছে খাটনি কম? আচ্ছা আচ্ছা
আর একদম যেরকম বাতাসা দরকার দোকানে সেরকম ভাবেই তো তৈরি হচ্ছে, আলাদা সেরকম কোনো
হ্যাঁ, না না,
আচ্ছা, মার্কেটে কেমন কি চাহিদা রয়েছে এই বাতাসার?
ব্যাপার নেই তো।
মার্কেটে প্রচুর চাহিদা, মার্কেটে
মানে আপনি তো হাতে করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে চাহিদা রয়েছে বলছেন, মোটামুটি পার ডে একশো কিলো কি সেল করা সম্ভব রয়েছে?
প্রচুর চাহিদা মার্কেটে। অবশ্যই অবশ্যই,
মানে কেউ যদি একটু মার্কেটিং করতে পারে তার থেকে বেশি সম্ভব?
তার থেকেও বেশি সম্ভব আছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আমরা রিয়েল কাস্টমারের সাথে কথা বলিয়ে দিলাম, কারণ উনি কিন্তু অনেক বছর ধরে, অনেক বছরের এক্সপিরিয়েন্স, নিজে হাতে মেশিন মানে হাতে বাতাসা বানাতো।
হুম,
তো এখন মেশিনটা দেখতে এসেছে, because অনেক সময় কম লাগছে। তো আপনারা যদি এই রকম ব্যবসা করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেশি না, ব্যান্ডেল এসে, আমাদের ব্যান্ডেল জাংশন এসে ওখান থেকে আমাদের কল করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা যোগাযোগ করে আপনাদের নিয়ে আসবো।
আচ্ছা
তো আমাদের এই যে কারখানা, কারখানাটা দেখুন কতটা জায়গা জুড়ে রয়েছে। ওই যে ওখানেও এখনো মেশিনগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা,
এখানে হচ্ছে কি কিছু বাতাসের মেশিন আছে, ওগুলো হচ্ছে বিস্কুটের মেশিন, এগুলো সব রয়েছে। এটা আমাদের ম্যানুফ্যাকচার, মানে ম্যানুফ্যাকচার তো কেউ কখনো দেখায় না, কিন্তু আমরা কিন্তু সেই জায়গাটাতে নিয়েও চলে এসেছি যেখান থেকে আর আমাদের কোনো কোনো ডুপ্লিকেট কিছু আসে না, আমাদের নিজেরা তো বানিয়ে সেইভাবেই আপনাদের গাইড করা হয়।
হুম, আচ্ছা, এত বড় জায়গা জুড়ে আপনাদের ম্যানুফ্যাকচারিং হচ্ছে, তাই তো?
একদম এখানে পুরো ম্যানুফ্যাকচার হয়। যে এইখানে সব বৃষ্টির জন্য এগুলো বন্ধ করা রয়েছে, এগুলো হচ্ছে কি আমাদের মেশিনগুলো হচ্ছে। এই যে বস্তার, হ্যাঁ হ্যাঁ ওপাশেও রয়েছে।
মানে এখানে ঢাকা রয়েছে সব বৃষ্টির জন্য। আচ্ছা আচ্ছা, মানে এখানে সব, এটা বিস্কুটের মেশিনের।
একদম একদম। এইটা হচ্ছে কি আমাদের বিস্কুটের মেশিনে। আর এই যে আমরা এক্ষুনি দেখেই এলাম আমাদের বাতাসের মেশিন, এই যে এই একটা এই একটা ওপাশে সব ঢাকা রয়েছে।
হুম, আচ্ছা,
এখান থেকেই আমাদের তৈরি হয় সব আমাদের এখানে।
ওকে।
হ্যাঁ।